প্রেম ভালোবাসা লাভ নিয়ে রচনা হয়েছে, আবৃত্তি হয়েছে, লেখা হয়েছে শত শত বই পুস্তক। ভালোবাসা হলো চিরন্তন, এই ভালোবাসা কখনো মুছে যায় না। সেটা মানুষের প্রতি মানুষের হোক, প্রাণীর প্রতি মানুষের হোক, সৃষ্টিজীবীর প্রতি মানুষের হোক, যে কোনো ভালোবাসায় চিরন্তন থাকে। কিন্তু স্থানভেদকালে যদি ভালোবাসাটা অন্য জায়গায় হয়ে যায়, সেই ভালোবাসা কি থাকে? স্বামী যদি স্ত্রী ব্যতীত অন্য কাউকে ভালোবাসে, সেটা কি ভালোবাসা বলবে? স্ত্রী যদি স্বামীকে ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে ভালোবাসা করে, সেটা কি ভালোবাসা হবে? কোনো পুরুষ যদি তা বিবাহিত পূর্বেই বিবর্জিত ভালোবাসা করে, সেটা কি ভালোবাসা হবে? এমন বিষয়কে যেমন ভালোবাসা হয় না, সেটাকে পরকীয়াই বলে। তাহলে কি করে আমরা বলবো একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসে? আরে ভালোবাসা তো কেউ বলবে না যে I love to জাহান্নাম, জাহান্নামকে কেউ বলবে না ভালোবাসা। তাহলে আপনি আমি কেন বিবাহে বহির্জিত ভালোবাসাকে ভালোবাসা বলতেছি? এটাকে কোনোভাবেই ভালোবাসা বলা যায় না। এর থেকে বেরিয়ে আসতে হবে, সংসার টিকিয়ে রাখতে হবে, ডিভোর্স থেকে বেঁচে থাকতে হবে। তাই আসুন ভালোবাসাকে সীমাবদ্ধতার মাঝে রাখি। ভালোবাসার সীমা নেই, কিন্তু সীমা রেখা রয়েছে। যে সীমা রেখাটা হলো আপনজনকে ভালোবাসা, আপনজনের ভালোবাসাকে লাল সালাম।